নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, গরমের দুপুরে একদম সুস্বাদু একটা তেতো সবজি নিয়ে চলে এসেছি, পাঁচমিশালি সবজি দিয়ে তেতো চচ্চড়ি। তো প্রথমে মটর ডালের বড়িটাকে আমি ভেজে তুলে নেব। এরপরে আমি মানে লম্বা লম্বা করে কাটা করলা, সরু সরু করে কাটা, আর আছে বিনস। তো এটাকে লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। এরপরে কড়াইয়ে আমি তেল দিয়েছি, পাঁচফোড়ন, কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়েছি। তো আর মশলা আছে সর্ষে, পোস্ত, জিরে। তো এরপরে আমি তেলের মধ্যে লম্বা লম্বা করে আলু, রাঙালু, বেগুন, কুমড়ো, আর আছে কুমড়ো শাক, এটা আমি চাষ করেছি। তো খুব বেশি মোটা না, সরু সরু, কিন্তু খেতে খুব সুন্দর, একদম মিষ্টি মিষ্টি। তো এই রকম সব রকম সবজি দিয়েই আমি তেঁতো চচ্চড়ি বানাবো। খেতে কিন্তু অপূর্ব স্বাদের হবে। আর কুমড়ো শাকে তোমরা তো সবাই জানো, কুমড়ো শাকে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, এমনকি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। কুমড়ো পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা ক্ষত সারাতে বিশেষ কার্যকর এবং দাঁত ও হাড় মজবুত রাখে, দৃষ্টিশক্তি বাড়াতে এবং ত্বক উজ্জ্বল করতেও কিন্তু কুমড়ো শাকের জুড়ি মেলা ভার। তো প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে এই কুমড়ো শাকের মধ্যে। তার মধ্যে তো আছে সব রকমের সবজি। তো এরপরে আমি সবজিটা আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো তারপরে ঢাকনা খুলে নেড়ে হলুদ গুঁড়ো আর বাটা মশলাটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। মানে প্রত্যেক দিন আমাদের কিন্তু খাবারের মেনুতে যদি এরকম যে কোনো বিভিন্ন ধরনের শাকের রেসিপি থাকে, তাহলে বন্ধুরা শরীরে কিন্তু সব রকমের রোগ কিন্তু দূরে পালাবে। তো এরপরে আমি সবজিটাকে ভালো করে নেড়ে নিয়েছি, মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এরপরে লম্বা লম্বা করে যে করলা আর বিন কড়াই কাটা ছিল সেটা আমি দিয়ে দিয়েছি, ভেজে রাখা ছিল। তো সবজিগুলো কিন্তু লম্বা লম্বা করে কাটবে, খেতে কিন্তু খুব সুন্দর হবে এরকম লম্বা করে কেটে রান্না করলে। সবজি কাটার উপরেও কিন্তু রেসিপি কিন্তু সুন্দর হয়। তো এরপরে আমি সামান্য পরিমাণে জল দেবো, আর এটা কিন্তু একদম শুকনো শুকনো হবে। আর গরম ভাত আর এরকম শুকনো তেতো চচ্চড়ি রেসিপি থাকলে বন্ধুরা সত্যি এক থালা ভাত কিন্তু নিমেষেই উধাও হয়ে যাবে, বুঝতেই পারবে না। আর বিশেষ করে গরমকালে কিন্তু তেতো সবজি কিন্তু খুবই ভালো লাগে, মুখে যেন তেতো নয় কিন্তু যেন মিষ্টি একটা সবজি খাচ্ছি, মানে তেতো বলে মনেই হবে না, মুখের স্বাদ কিন্তু পাল্টে দেবে। তো অল্প পরিমাণে আমি জল দিয়েছি, দিয়ে কিছুক্ষণের জন্য এরপরে আমি একটু লবণ দিয়ে দেবো। আমি সামান্য পরিমাণে লবণ সবজির মধ্যে দিয়ে ঢাকা দিয়েছিলাম। তো এরপরে আমি যে জলটা দিয়েছি, তো সেজন্য আমি অল্প পরিমাণে লবণ দেবো।
দিয়ে এরপরে বড়িগুলো দিয়ে দেবো। যেহেতু আমার সবজিগুলো কিন্তু সবই সেদ্ধ হয়ে গেছে, প্রথমেই সবজিগুলো কিন্তু ঢাকা দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে। তো এরপরে আমি বড়ি দিয়ে আবার 5 মিনিটের মতো সবজিটা সেদ্ধ করে নিচ্ছি। তো তেঁতো সবজি রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে নেবো। তো নামানোর আগে সামান্য পরিমাণে চিনি দেবো। তো ভাই বোন তো লাগবেই, আমি নুন তো দিয়েছি, এরপরে চিনিটাও তো লাগবে। চিনি না দিলে কিন্তু যে কোনো রেসিপি কিন্তু স্বাদ কিন্তু পাওয়া যাবে না। সামান্য পরিমাণে হলেও চিনি দিলে তবেই কিন্তু টেস্টি হবে। তো এখানে সামান্য পরিমাণে চিনি দিয়েছি, চিনিটা দিলে খুবই টেস্টি হবে। এরপরে আমি কাঁচা সর্ষের তেল দিয়েছি, দিয়ে নামিয়ে নেব। একদম গরম গরম ভাত আর এই রকম তেঁতো চচ্চড়ি অসাধারণ লাগবে বন্ধুরা, অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবে। তো বন্ধুরা নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। ধন্যবাদ।